আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে সকল ভিডিও রয়েছে সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা প্রতিনিয়ত এখানে রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলো আপলোড করে থাকি। ওকে, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটার উৎস হচ্ছে, আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। তো বিষয়টি ঘটেছে কি বা কি হয়েছে সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। আমরা যদি একটু খেয়াল করে এখানে দেখি যুগান্তর প্রতিবেদন, আমরা এই যে নিউজটি, এই নিউজটি কালেকশন করেছি যুগান্তর থেকে, তার সোর্স হচ্ছে যুগান্তর। তো ঘটনাটি আসলে পোস্ট অফিসের ঘটনা। ঘটনাটি কি ঘটেছিল একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি, যেহেতু অনেক লং হিস্টোরি সেক্ষেত্রে আপনাদেরকে একদম ছোট্ট করে বোঝাচ্ছি। রাজশাহীর তানোরের পারুল বেগম পোস্ট অফিসে পরিবার সারা জীবনের সঞ্চয়ে দুই লক্ষ টাকা জমা রেখেছিলেন। কয়েক মাস পর সেই টাকার হদিশ না পেয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেন। বিষয়টি আলোচনা এলে সারা দেশে এমন আর ঘটনা আছে কিনা তা তদন্তের নির্দেশ দেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ওকে, দ্বিতীয় হচ্ছে প্রতিমন্ত্রীর নির্দেশে ডাক অধিদপ্তরের তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সারা দেশের বিভিন্ন post office থেকে একইভাবে পঞ্চান্ন কোটি টাকা আত্মসাৎ করেছেন কয়েকজন পোস্টমাস্টার। রোববার ডাক অধিদপ্তরের এক সভায় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, যুগান্তরে তিনি বলেন, তদন্ত অনুযায়ী পারুল বেগম সহ একান্ন জনের কাছ থেকে এক কোটি চুরাশি লাখ টাকা আত্মসাৎ করেছেন অভিযুক্ত তানোরের পোস্টমাস্টার মোকসেদ আলম। এছাড়াও চট্টগ্রাম জিপিওতে উনত্রিশ কোটি টাকা, নোয়াখালী post office থেকে সাড়ে নয় কোটি টাকা, বরিশাল মেডিকেল কলেজ পোস্ট অফিসে দুই কোটি টাকা ও পটুয়াখালী পোস্ট অফিসে দুই কোটি টাকা, যশোরে এক কোটি চুরাশি লাখ টাকা, শ্যামপুর post office থেকে তিয়াত্তর লাখ টাকা, দিনাজপুর post office থেকে সঞ্চয়পত্রের বারো লাখ টাকা আত্মসাতের ঘটনা রয়েছে। এগুলো কিন্তু তদন্তে বেরিয়ে এসেছে। বৈঠকে প্রতিমন্ত্রী বলেন, তানোর ডিজিটাল পোস্ট অফিসের পোস্টমাস্টার মোকসেদ আলীকে পুলিশে সোপর্দ করা হবে। পাশাপাশি তার বিরুদ্ধে অধিকতর তদন্ত ও আইনগত ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনকে দুদক অভিযোগ করা হবে। আর পারুল বেগম সহ যাদের টাকা খোয়া গেছে তা ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এবং প্রতিমন্ত্রী আরও বলেন, ডাক বিভাগে চল্লিশ হাজার কর্মীর মধ্যে হয়তো চল্লিশ জন অসৎ হতে পারে, তাদের জন্য পুরো বিভাগ দুর্নামের ভাগিদার যেন না হয় সেজন্য সবাইকে সচেতন থাকতে হবে। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন যে এখানে অনেকে হয়তো বলতে পারেন যে পোস্ট পোস্ট অফিসের যে টাকাগুলো রয়েছে সেগুলো আত্মসাৎ হয়ে গেছে বা অন্য কোনো কারণে হতে পারত। তো ঘটনাটি যেহেতু তদন্তর পরিপ্রেক্ষিতে বেরিয়ে আসছে যে আসলে যারা এই কাজগুলোতে নিযুক্ত রয়েছেন তারা একান্ত যারা পোস্ট অফিসে কাজ করেন তাদের মধ্যে এই ধরনের কিছু অসৎ ব্যক্তি এই ধরনের কাজ করেছেন। তা আশা করব আপনারা যারা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট অথবা পোস্ট অফিসে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করে টাকাগুলো জমা রাখবেন, সেই ক্ষেত্রে একটু বিভিন্ন দিক বিবেচনা করে ইভেন হচ্ছে আপনারা অবশ্যই post office থেকে কোনো ডকুমেন্টস নিয়ে তারপরে আপনারা সেই ফিক্সড ডিপোজিটগুলো করবেন অথবা আপনারা টাকাগুলো জমা রাখবেন, কেননা আপনারা আশেপাশেই কিন্তু অসৎ ব্যক্তির কোনো অভাব নেই। সো দেখতেই পেয়েছেন আজকের এই ধরনের ঘটনা। তো আপনাদের টাকা থাকুক নিরাপদে, এই ধরনের একটি ঘটনা আসলেই দুঃখজনক। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে এই নিউজটি আমরা কালেকশন করেছি ইনকিলাব থেকে, ইভেন হচ্ছে যুগান্তর থেকে আমরা এই ধরনের নিউজগুলো কালেকশন করেছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।